সকলকে নমস্কার। আপনারা জানেন, আগামী 16 তারিখ অর্থাৎ মঙ্গলবার আমাদের ইন্ডিয়া ব্লকের প্রার্থীদের সমর্থনে দুটো পার্লামেন্ট নির্বাচনে, দুটো নির্বাচনে প্রার্থীদের সমর্থনে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা, সিডব্লিউসি সদস্য শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা, উনি রাজ্যে আসছেন। শিডিউলটা এরকম, ওনার flight, special flight নিয়ে আসেন, টাচডাউন হবে আসাম থেকে, আসামের প্রচার শেষ করে ত্রিপুরায় আসছেন। ওনার ফ্লাইট টাচডাউন 2টো 20 থেকে 25-এর মধ্যে। তারপর ওখান থেকে ওনাকে নিয়ে রিসেপশন, গাড়ি ঘোড়া, বাইক রিসেপশন করে ওনাকে নিয়ে আসা হবে সার্কিট হাউসের পাশে। ওখানে আমাদের একটা প্রচারের বড় বাস গাড়ি চেঞ্জ হবে। ওখানে উনি সহ আমাদের প্রার্থীরা, নেতৃত্ব, ওনারা বাসে চড়বেন এবং সেটা সার্কিট হাউস হয়ে বুদ্ধ মন্দির, উত্তর গেট, উত্তর গেট হয়ে হারাধন সঙ্গে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ি দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী, সূর্য চৌমুহনীতে কিছুটা সময় ওখানে সবকিছু দাঁড়াবে গাড়ি, এবং উনি গাড়ি থেকে সমবেত জনতা এবং ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে উনি কিছুক্ষণ কথা বলবেন। তারপর সেই গাড়ি আবার রোড শোর মাধ্যমে পোস্ট অফিস হয়ে প্যারাডাইস হয়ে বটতলা, বটতলা থেকে সোজা fire brigade to Khet Chowmuhani to Shankar Chowmuhani to Durga Chowmuhani গিয়ে ওখানে সমাপ্ত হবে এবং ওখান থেকে সোজা উনি এয়ারপোর্টে চলে যাবেন। আনুমানিক প্রায় ঘন্টা 1.5, 1.75 ঘন্টার একটা প্রোগ্রাম। আগামী 16 তারিখ মঙ্গলবার এই প্রোগ্রামটা হতে যাচ্ছে। সকলের অংশগ্রহণ, সহযোগিতা কামনা করছি এবং আমরা বিশ্বাস করি এতে করে কর্মী, সমর্থক, সাপোর্টারদের সকলের মন এবং আম ভোটারদের মন চাঙ্গা হবে এবং এটা দারুণভাবে ভোটে তার প্রভাব পড়বে।
আমাদের আস্তে আস্তে নির্বাচন তো ঘনিয়ে আসছে। জুমলা দল, আজকে আপনারা জানেন জুমলা ঘোষণা করেছে সর্বভারতীয় ক্ষেত্রে। 1.5 ঘন্টা ধরে প্রেস মিট। মানুষের যা প্রত্যাশা, বিগত 10 বছরের কোনো অ্যাচিভমেন্ট নেই। জিতলে আগামী 5 বছর কি করবে তারও কোনো সুনির্দিষ্ট, বেকার, কৃষক এবং জিনিসপত্র যে মানুষের নাগালের বাইরে, সুনির্দিষ্ট কোনো কিছু রূপরেখা নেই। যে আরেকটা জুমলা আজকে ওনারা প্রকাশ করলেন এবং সেটা খুব তড়িঘড়ি করেছে। 13 দিনের মাথায়, 13 দিন আগে ম্যানিফেস্টো কমিটি গঠন করেছেন জুমলা পার্টি এবং 13 দিনের মাথায় এই আজকে তারা তাদের ম্যানিফেস্টো, একটা দিশাহীন একটা ম্যানিফেস্টো প্রকাশ করেছে। তো এটা নিয়ে আজকে সারা গদি মিডিয়া সারাদিন ধরে দেখিয়ে চলে সাংঘাতিক কিছু একটা। এটাকে নিয়ে গদি মিডিয়া এবং মিথ্যাচারের দল মানুষকে বোকা বানানোর এবং ধোকা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের এপিল থাকবে, মিথ্যাচারে যেন কেউ ফাঁদে পা না দেয়, তাদের কথা কেউ বিশ্বাস করে না। যা করেছে, যা বলেছে তা করতে পারেনি। নতুনভাবে যে সমস্ত আজকে এখানে বলা হয়েছে, বলা চলে সুনির্দিষ্ট কিছুই নেই, সব আবছা এবং সবটা হচ্ছে মিথ্যা। তো জনগণকে আমাদের, আমরা সুনির্দিষ্ট, আমরা আমাদের যে পাঁচটি ন্যায় আমরা এখানে আমাদের ইন্ডিয়া ব্লকের তরফ থেকে আপনার সামনে রেখেছি জনসাধারণের। এবং ইন্ডিয়া ব্লকের যা বলে তা করে দেখায়, বিগত দিনগুলো তা প্রমাণ রেখেছি। এই নির্বাচন বিজেপিকে উৎখাত করার জন্য দেশের স্বার্থে মানুষকে বিনম্রতার সাথে আহ্বান জানাচ্ছি। আরেকটা বিষয় যেটা নিয়ে আমার মনে হয় ত্রিপুরার জনগণের হয়ে আমরা রাজনৈতিক দলের তরফ থেকে কয়েকটা প্রশ্ন ছুড়ে দিতে চাই এবং তার ক্ল্যারিফিকেশন চাই। আমাদের পূর্ব আসনে যিনি প্রার্থী ভারতীয় জনতা পার্টি, আপনাদেরকে কপি দেওয়া হবে।
2018 সালের একটা এফিডেভিট আর 2024-এর একটা এফিডেভিট আমাদের হাতে রয়েছে, আপনারা পাবেন। 2018 সালে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন কৃতি দেবী সিং নামে। আর এই নির্বাচনে উনি কৃতি দেবী দেববর্মন হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বাভাবিকভাবে যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে লড়তে পারে, আমরা সবাই জানি। কিন্তু কোথাও না কোথাও ভোটার লিস্টের মধ্যে তার নাম থাকে। যেখানে নাম রয়েছে, ওখান থেকে certified copy of the electoral roll এনে জমা দিতে হবে। এই যে সবে কিছুদিন আগে জানুয়ারি মাসে খুব সম্ভবত 5 তারিখ যে final voter list প্রকাশিত হয়েছে, সেই ফাইনাল ভোটার লিস্টের মধ্যে কৃতি দেবী দেববর্মা নেই, কৃতি দেবী সিং লেখা ছত্তিশগড়। তো স্বাভাবিকভাবে যখন এটা certified copy of the electoral roll নিয়ে আসবে, সেই নাম মোতাবেকই ব্যালট পেপার ছাপানো হবে, সেই নাম মোতাবেকই নমিনেশন পেপার ছাপানো হবে। এবার ধরুন certified copy of the electoral roll এর পর উনি একটা এফিডেভিট করেছেন, কোথাও ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে একটা এফিডেভিট করেছে যে আমার নাম পরিবর্তন আমি করলাম, আমি কৃতি দেবী দেববর্মন নামে আমি এখন থেকে, আজ থেকে পরিচিত হব। এই এফিডেভিট করার পর খবরের কাগজে ছাপতে দেওয়া ম্যান্ডেটরি, ছাপাতে হবে। কোন পত্রিকায় ছাপিয়েছেন, যদি চেঞ্জ করে থাকে, যদি এফিডেভিট করে থাকে, কোন পত্রিকায় ছাপিয়েছেন, দয়া করে খবরের কাগজের এই ছাপানো পত্রিকাগুলো আপনারা দিন। আর certified copy of the electoral মোতাবেকই নমিনেশন পেপার ছাপানো হয়। এই যে আমরা সন্দেহ প্রকাশ করছি ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে, শুনতে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে যে আপনারা, ওরা অটোনোমাস বডি, তারা এই সমস্ত নিয়ে প্রশ্ন তুলছে। স্বাভাবিক প্রশ্নটাই কারণ, certified copy of the electoral যদি সে প্রকিউর করে এখানে জমা দেয়, আমরা বিনম্রতার সাথে Election Commission of India এবং এখানে যারা রয়েছেন, সিইও থেকে শুরু করে ওখানকার আরো, তাদের কাছে আমরা ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে আমরা ডিমান্ড করছি, এই certified copy of the electoral roll আপনি জনসমক্ষে আপনারা তুলে ধরুন, আমরা জানতে চাই এটার মধ্যে কি রয়েছে। এটা গেল নাম নিয়ে প্রবলেম। এবার যখন আমরা পেজগুলো উল্টাই, তখন দেখা যায় My educational qualification, লজ্জার কোনো কারণ নেই, সবাই বড় বড় ডিগ্রি প্রাপ্ত হতে হবে এরকম বলি না। উনি 2018 সালে, 2018 সালে হিন্দিতে লিখছেন, 10th pass না ফেল কিছু, 10th, Loreto convent school, 1992 সাল। কবে? Loreto convent school, 1992। এখানে লিখছেন, my educational qualification under HSLC from Meghalaya Board of Secondary Education in the year 1990.
1992.
এটা হচ্ছে 1992, 18 সালে যেটা এফিডেভিট জমা দিয়েছে, আর এখানে লিখছেন 1990। তো obviously either this was এই 18 সালের এফিডেভিট ফলসলি সোর্ন করেছে, নয়তো this has been falsely sworn. আমরা ওনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশনের সার্টিফিকেট, এটা জনসমক্ষে তুলে ধরার জন্য এই ক্যান্ডিডেটদের কাছে আমরা বিনম্রতার সাথে আমরা দাবি জানাচ্ছি। 2018, আর কোনো কিছু লেখা নেই, জাস্ট হচ্ছে 10th 1992। এবার এখানে HSLC 1990 লেখার পর আরেকটা কোয়ালিফিকেশনও দিয়েছেন, Diploma in Rural Management from Institute of Rural Management, IRMA। এটা খুব নামি একটা ইনস্টিটিউশন, ইরমা 1999, গুজরাটে, 1999 নাকি উনি। তাহলে 2008, এটা যদি হতো, তাহলে 2018 সালে উনি এটা সাপ্রেস করলেন কেন? That is also a crime. আর এটা হচ্ছে সন্দেহটা আমরা কেন করছি, এটা কমন অ্যাডমিশন টেস্টের মাধ্যমে, ইরমার মতো একটা ইনস্টিটিউশন কমন অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি হতে হয়। আর ওনার যা যোগ্যতা, যদি ধরে নেন 10 পাস করেছেন, 10 পাস করে এই ইনস্টিটিউট ভর্তি হওয়ার, common admission test appear করার কোনো সুযোগ নেই। তাহলে এই যে সার্টিফিকেট, এই যে ইরমার উনি যে দাবি করেছেন এবারকার এফিডেভিটে যে উনি ইরমা থেকে 1999 সালে, মানে গুজরাটে যে ইনস্টিটিউশনটি, উনি এখান থেকে Diploma in Rural Management pass করেছেন, সেটারও সার্টিফিকেটগুলো তুলে ধরার জন্য আমরা ডিমান্ড জানাচ্ছি।
নাম গেল, আপনার কোয়ালিফিকেশনটা গেল। এবার ব্যালট পেপার, আমি এবার ব্যালট পেপারটা এখানে ছাপানো হয়েছে, ইন স্পাইট অফ আমাদের তরফ থেকে, ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে বারংবার আপত্তি থাকা সত্ত্বেও এই জিনিসটা উনি এই দেববর্মন টাইটেলটা ওখানে ব্যালট পেপারে অ্যাড করা হয়েছে। আমরা মনে করি এটা মারাত্মক, মারাত্মক অন্যায়, মারাত্মক ভুল, এবং just to exploit and explore the sentiment of the indigenous people, they have inserted Debbarma. Also, এই সমস্ত সার্টিফিকেটের সঙ্গে বিনম্রতার সাথে ST certificate, issuance of ST certificate, এটা জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা আবেদন জানাচ্ছি ক্যান্ডিডেটকে এবং Election Commission of India, এখানে যারা সিইও রয়েছে তাদের আইজ এন্ড ইয়ার সিইও এবং রিটার্নিং অফিসারের কাছে আমরা ইন্ডিয়া মঞ্চ থেকে এই কটা, নাম্বার 1 হচ্ছে তার এডুকেশন কোয়ালিফিকেশন, যদিও সার্টিফিকেট দেয়নি, আমরা ক্যান্ডিডেটের কাছে এবার দাবি করছি যে আপনি দয়া করে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলো দিন। We believe she has deliberately sworn in a false affidavit for which her nomination stands to be cancelled. Number 2, the Debbarma name printed in the ballot paper, it is a gross intentional mistake committed by the candidate as well as by the Election Commission of India, just to exploit and explore the emotion of the indigenous people. That needs to be rectified. <coughs> Number 3, all such ST certificate, certified copy of the electoral roll should be made public by the ECI as well as by the candidate. এটা মারাত্মক জালিয়াতি, মারাত্মক ফ্রড, মারাত্মকভাবে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই সমস্ত জালি কাগজ উনি জমা দিয়েছেন, সেটা তদন্ত হওয়া উচিত।
আমি ত্রিপুরা রাজ্যের গণতন্ত্রের কাছে অ্যাপিল করব, morning shows the day, সকালটা বলে দেয় দিনটা কিরকম যাবে। আমি ওইদিকে যাচ্ছিই না, যে এর আগে বলেছি যে ওনার বিরুদ্ধে, ওনার হাজবেন্ডের বিরুদ্ধে নাকি একটা সিবিআই মামলা চলছে, এটারও এখানে উল্লেখ নেই। এটা আগে আমরা বলেছি, সেটা আমি রিপিট করতে যাচ্ছি। এতগুলো gross intentional anomalies and the Election Commission completely silent and overlooking all these things raises doubt on the role of the Election Commission of India. I think there needs to be a thorough investigation in the coming days. If we don't get justice from the ECI, obviously we are going to drag this matter before the court. We will not have put an end to this in the coming days, whether she wins or loses. We are going to drag her to the court as well as the Election Commission for their intentional aiding and abetting such sort of heinous nature of, you can say, suppression of document, which have raised our eyebrows and concern. আমি আহ্বান রাখবো ত্রিপুরা জনগণের কাছে, ঘৃণার সাথে এই সমস্ত প্রার্থীদের প্রত্যাখ্যান করা উচিত। এগুলো রাজ্যের মানুষের জন্য ভয়ানক হবে আগামী দিনগুলোতে। এই সমস্ত মেটেরিয়ালস নির্বাচনে পার্টিসিপেট করা হচ্ছে, এটা মারাত্মক অন্যায়, যারা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এই সমস্ত জালিয়াতি জিনিসগুলো করে বেড়ায়। ধন্যবাদ।
গুজরাটের ইউনিভার্সিটিটার নাম একটু আরেকবার, গুজরাটের ইউনিভার্সিটির নাম।
আমি বলে দিচ্ছি আপনাকে। Diploma in Rural Management from Institute of Rural Management, bracket IRMA, Anand, Anand, 1999, Gujarat.
তো বন্ধুরা,
আপনি যে অভিযোগগুলি তুলেছেন, এই অভিযোগগুলির ভিত্তিতে কি আপনারা ইলেকশন কমিশনের নিকট কোনো পাঠিয়েছেন?
Already objection has been raised.